সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আজ আমরা একটি মঙ্গলাচরণ শুনি। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েন। জয় রূপে সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে কৃষ্ণ নাম অভীষ্ট পূরণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই মঙ্গলাচরণেই বোঝা যাচ্ছে কি এই ছয় গোসাইয়ের অর্থাৎ ষড়গোস্বামী, এই ষড়গোস্বামীর নাম আমরা কেন স্মরণ করি? স্মরণ করা মাত্রই আমাদের এই বদন ভগবানের গুণমাহাত্ম্য, ভগবানের নাম স্মরণ কীর্তনের উপযোগী হয়। এই যে ছয় গোস্বামী, এনাদের ভিতরে সনাতন বলছি রূপ সনাতন, সনাতন গোস্বামী, রূপ গোস্বামী আমরা নাম শুনে থাকি। সনাতন গোস্বামী এবং ওনার ছোট ভাই রূপ গোস্বামী এবং আরও একজন ভাই আছে বল্লভ গোস্বামী বা অনুপম নাম ছিল। তো ভগবান শ্রী গৌরহরির অত্যন্ত কাছের পার্ষদ ছিলেন এনারা, চৈতন্য মহাপ্রভুর প্রিয় ভক্ত ছিলেন এনারা। তো এই সনাতন গোস্বামী বা রূপ গোস্বামী, এনাদের পিতা হচ্ছেন মুকুন্দ গোস্বামী, যিনি তৎকালীন শাসক জালালউদ্দিন ফতেশার আমলে ওনার একান্ত সজীব ছিলেন। এই সনাতন গোস্বামী ও রূপ গোস্বামী যখন পিতৃবিয়োগ হল, তখন একরকম বাধ্য হয়েই তৎকালীন নতুন শাসক আলাউদ্দিন হোসেন শাহের দরবারে ওনারা কাজ নেন, যেখানে ওনাদের পদবি ছিল সাকর মল্লিক।
অর্থাৎ ট্রেজারার আর হচ্ছে হিসাবরক্ষক পদে, সচিব পদে ওনারা কাজ করতেন। কিন্তু পরবর্তী সময়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত হয়ে ওনারা এই রাজকীয় পদ ত্যাগ করেছিলেন শুধুমাত্র গৌরহরির পারিষদ হবার জন্য। সেটা বিস্তর ঘটনা, আমরা পরবর্তীতে একসময় এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে আজকে যে বিষয়টা তুলে ধরব সেটা হচ্ছে এই সনাতন গোস্বামী যিনি গৌরহরির পারিষদ হবার জন্য, ভক্ত হবার জন্য যে রাজকীয় পদ ত্যাগ করলেন, ইনি প্রভুর সঙ্গে ছিলেন। এক সময় প্রভুর কাছে ওনার জিজ্ঞাসা ছিল। আমি মূলত এই জিজ্ঞাসাটা নিয়েই কথা বলবো, কেননা এই যে যে জিজ্ঞাসা, এই জিজ্ঞাসাটা কিন্তু আমাদের মতো সাধারণ জীবেদের জন্য, অর্থাৎ জীব শিক্ষার জন্য প্রভু এই লীলাটি করেছিলেন। সনাতন গোস্বামী একবার প্রভুকে জিজ্ঞাসা করলেন, কি প্রভু, তোমার কাছে আমার একটা জিজ্ঞাসা আছে। প্রভু বলেছিলেন, বল। সনাতন গোস্বামী উপস্থাপন করলেন, প্রভু আমার এত দুঃখ কেন? তিনটা প্রশ্ন কিন্তু, আমার এত দুঃখ কেন? তবে প্রথম প্রশ্নটা ছিল আমি কে? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের প্রত্যেকেরই কিন্তু এই প্রশ্নটা থাকা উচিত যে আমি কে। তো যাই হোক, প্রথম প্রশ্ন উনি করলেন প্রভুর নিকট যে আমি কে। আর দ্বিতীয় প্রশ্নটা হলো আমার এত দুঃখ কেন? কেন মোরে যারে তাপত্রয়, অর্থাৎ ত্রিতাপ জ্বালায় কিন্তু আমরা জ্বলছি। বলছে আমার এত দুঃখ কেন? এবং তৃতীয় প্রশ্নটি ছিল যে আমার এই দুঃখটা দূর হবে কিসে? অতি সুন্দর প্রশ্ন। তো মহাপ্রভু প্রশ্নের উত্তর দিয়েছিলেন এবং সনাতন গোস্বামী আবার প্রভুর কাছে জিজ্ঞাসা করেছিলেন এর সমাধানটাই বা কি, প্রভু সেটাও বলেছিলেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা একটু মন দিয়ে শ্রবণ করব, তাহলে সনাতন গোস্বামীর ন্যায় আমরাও সমাধানটা পেয়ে যাব। তো কি বলছেন প্রভু? বললেন, সনাতন তুমি প্রশ্ন করেছো আমি কে। তো প্রত্যেকটা জীবই হচ্ছে কি শ্রীকৃষ্ণের অর্থাৎ যোগেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্যদাস, অর্থাৎ আমরা প্রত্যেকেই ভগবানের সেবক। দ্বিতীয় প্রশ্ন ছিল সনাতন গোস্বামী, আমার এত দুঃখ কেন? প্রভু দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমরা যখন ভুলে যাই যে আমরা প্রত্যেকটা জীব ভগবানের নিত্য দাস বা নিয়ত সেবক ওনার, এই কথাটা যখন আমরা ভুলে যাই তখনই আমাদের কি করে ত্রিতাপ জ্বালা ঘিরে ধরে, অর্থাৎ আমাদের দুঃখ এ কারণে। আর তৃতীয় প্রশ্নটা কি ছিল? আমার এই দুঃখ দূর হবে কিসে? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ত্রিতাপ জ্বালায় আমরা সকলেই জ্বলছি। তাহলে আসুন আমরা সমাধানটা জেনে নিই। প্রভু প্রশ্নের উত্তরে বলেছিলেন সনাতন গোস্বামীকে যে আমাদের এই তৃতীয় প্রশ্ন যে আমার এই দুঃখটা দূর হবে কিসে, দুঃখটা দূর হবে তখনই উনি তিনটা পথের কথা বলেছিলেন। যদি আমরা তিনটা পথ অবলম্বন করি তাহলে আমাদের এই দুঃখ দূর হয়ে যাবে। তিনটা পথ কি? প্রথম পথ উনি বলেছিলেন গুরু স্মরণ। শ্রী গুরু স্মরণ করলে মানুষের কি হয়? পাপ খলন হয়, স্মরণ উদিত হয়। আমরা যে কৃষ্ণকে ভুলে গিয়েছি সেই স্মরণটা কি হয়? স্মরণ হয়। বিস্মৃত থেকে আমরা স্মৃতিতে ফিরে আসতে পারি। আর দ্বিতীয় পন্থাটা কি বলেছিলেন? দ্বিতীয় পন্থাটা বলেছিলেন সাধু সঙ্গ করো, বৈষ্ণব সঙ্গ করো। এটা কিন্তু আমরা ভজন কীর্তনে পেয়ে যাই, ওহে বৈষ্ণব ঠাকুর। তো সেই সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লভমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। বিন্দু মাত্র সাধুসঙ্গ করলে পাপের খলন হয়, ভগবানের স্মৃতিটা ফিরে আসে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রীকৃষ্ণ রাধারানীর মিলিত তনু চৈতন্য মহাপ্রভু ছিলেন স্বয়ং ভগবান। তিনি সনাতন গোস্বামীর মাধ্যমে আমাদের কিন্তু উপায় বলে দিয়েছেন, তোমরা সাধু সঙ্গ করো।
এই যে সাধুসঙ্গ, এই সাধুসঙ্গটা কিন্তু আমরা আমাদের অন্দরমহলে করতে পারি, আমাদের গৃহে করতে পারি। আমি প্রায়শই সময় আলোচনার সময় বলে দিই যে এ সংসারের আমাদের কেউ আপন নয়, একমাত্র ভগবান আপন। কিন্তু সংসারে স্বামী, স্ত্রী, সন্তান, ভাই বোন, মা বাবা তখনই আপন হবে কখন জানেন? যখন আমরা এদের সঙ্গে বসে কি করব? সৎসঙ্গ করব। অর্থাৎ ভগবানের গুণমাহাত্ম্য, ভগবানের শ্রীরূপ, ভগবানের নাম, এই বিষয়টা নিয়ে যখন আমরা চর্চা করব গৃহের ভিতরে, তখন সেটাই কিন্তু আমাদের সাধুসঙ্গ হয়ে যায়। এভাবে গৃহের ভিতরে আলোচনা করতে করতে এক সময় দেখা যাবে কি, এই সন্তানেরা শুদ্ধ ভক্ত হয়েছে, তখন কিন্তু সে আপনারা। যদি সন্তানেরা ভগবত পথে না যায়, বাবা মা, ভাই বোন, স্বামী সবাই যদি ভগবত পথে না আসে, তাহলে আপনার একা একা কৃষ্ণ নাম করাটা কিন্তু বৃথা। তাহলে ভগবান কি বললেন? চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন সাধুসঙ্গ করো। সাধুসঙ্গ বৈষ্ণব সঙ্গের ফলে পাপের খলন হয়, হৃদয়ে ভগবানের স্মরণ আসে। আমরা যে সত্যটা বিস্মৃত হয়েছি, যে আমি নিত্য ভগবানের দাস, এই কথাটা স্মরণে চলে আসে। আর তৃতীয় যে কথাটা বলেছিলেন সমাধান বলেছিলেন সনাতন, এই যে শ্রীমদ্ ভগবদ গীতা, চৈতন্য চরিতামৃত, ভাগবত গ্রন্থ, বলছেন এই গ্রন্থ স্বয়ং ভগবান, এই গ্রন্থ ভগবান রূপে তোমাকে পথ দেখাবে, ভগবানের স্মরণ দেবে। এই তিন উপায় অবলম্বন করলেই মানুষের দুঃখ দূর হবে, ত্রিতাপ জ্বালা দূরে যাবে, হৃদয়ে পরম শান্তি লাভ করবে, পরম আনন্দ অনুভব করবে।
সচ্চিদানন্দ ভগবানকে যদি স্মরণ করা হয় তাহলেই মানুষের জীবনে শান্তি আসে। বলছে মানুষের দেহ কে ভাগ করলে তিনটা জিনিস আসে, কি সেটা? রক্ত, মাংস আর অস্থি। আর আমার সচ্চিদানন্দ ভগবানকে বিশ্লেষণ করলে তিনটা শব্দ আসে, সৎ, চিৎ, আনন্দ। সৎ মানে সত্য, যা সত্যের মতো প্রকাশ। আমার ভগবান সত্যের মতো, এই হচ্ছে পরম সত্য। চিৎ, চিদাশক্তি, এখানেও প্রকাশের কথা বলা হয়েছে। আর আনন্দ, ভগবানকে স্মরণ করলে সেই আনন্দই হচ্ছে পরমানন্দ। এই আনন্দ জীবনে অনাবিল শান্তি দেয়, তখন আর দুঃখ থাকে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সনাতন গোস্বামী এই তিন প্রশ্নের উত্তর স্বয়ং ভগবান দিয়েছেন চৈতন্য মহাপ্রভু আমাদের গৌরহরি। আসুন আমরা এই তিন প্রশ্নের যে সমাধান, যে উত্তর, সেই পথটাকে অবলম্বন করে জীবনের ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হয়ে পরমানন্দ লাভ করি। তাহলে কি সেই তিন পথ? গুরুশরণ, সাধুসঙ্গ আর ভগবত গ্রন্থ। ভগবত গ্রন্থ শুধু গ্রন্থ নয়, ভগবত গ্রন্থ হচ্ছে স্বয়ং ভগবান, যিনি আমাদের গ্রন্থরূপে পথ দেখান। এ পর্যন্তই সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব যারা করেননি তারা করে দেবেন। আজকের মতো এখানেই। আসুন সকলে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।